আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখেছেন যে আমরা একটা অর্গানাইজেশন পরিচালনা করি, এটি হচ্ছে Mad Clean Organization. আমাদের কাজ হচ্ছে যে যারা একটু পাগল টাইপের মানুষ, আমরা যেটাকে পাগল বলে বুঝি, যে যারা মানসিক ভারসাম্যহীন, বাড়িঘর ছেড়ে বিভিন্ন জায়গাতে বাস স্ট্যান্ড, রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে বিভিন্ন দোকানপাটে অপরিচ্ছন্ন অবস্থায় থাকে, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাদের কি বলবো নতুন এক সেট ড্রেস, সেখানে একটা টি শার্ট, একটি ট্রাউজার, স্যান্ডেল সহ তাদেরকে একবেলার খাবার আমরা এখান থেকে আমাদের এই অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা নিজস্ব অর্থায়নে এটা দিয়ে থাকি। তো আমরা আজকে বনপাড়া বাজারে এসেছিলাম, এখানে একজনকে এরকম পাই এবং তাদের তাকে আমরা আমাদের যে কার্যক্রম আছে আমরা তাই সেই কার্যক্রমের মাধ্যমে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই এবং তাকে ড্রেস পরিয়ে এবং একবেলার খাবার দিয়ে দেই। তো এটা ছিল আমাদের একটি কার্যক্রমের একটি অংশ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার বড় ভাই আছে আলম ভাই। আমরা মূলত সবাই ব্যবসায়িক, সবাই ব্যবসা করি, নিজ অর্থায়নে আমরা এই কাজগুলো করে থাকি। আমরা আজকে আমাদের আমার এই বাইকে পরিষ্কার করলাম। ইনার প্রথমকার যে গেট আপ, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, আর এখনকার গেট আপ দেখলে বুঝতে পারতেছেন। আসলে আমার বড় ভাই উনি পরিবহনের ব্যবসা করে, আমরা সবাই মূলত ব্যবসা করি, কেউ মানে কেউ খালি নাই। আমার ভাই এদের আমার ভাইয়া হলো উপসহকারী কৃষি কৃষি অফিসার। যাই হোক, আমাদের চ্যানেলের নাম Mad Clean Organization. আমাদের এই কাজগুলো যাতে ভালোভাবে আমরা করতে পারি, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা নিজ অর্থায়নে যাতে এই কাজটি চালা যেতে পারি। আর এইরকম ধরনের মানুষ অবশ্যই দেখলে আমাদের আমাদের পেজে আপনারা অবশ্যই নক করবেন। এরকম ধরনের লোক দেখলে আমাদের পেজে নাম্বার দেওয়া থাক নাম্বার দেওয়া থাকবে, আমাদের অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে নক করবেন, তাহলে আমাদের খুঁজে পাবেন। আমাদের mobile number zero one three zero three চুয়াত্তর বাহান্ন ষাট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।